সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল আমিনুল মুমিনুল কারীম, ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সকলকে একটা প্রিয়তমার বিভিন্ন সন্তানকে প্যান্ডেলের ভিতরে উপস্থিত হওয়ার জন্য আমাদেরকে কবুল করে দিয়েছে। মহান স্রষ্টা রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর বলি সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তিনার রওজা মুবারকের মধ্যে আমাদের তরফ হইতে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত বর্ষিত। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
আজ আমরা সকলে এ বাড়িতে জমায়েত হয়েছি। আমরা আমাদের এখানে অথবা যে মিলাদ শরীফ এখনই হয়তো পাঠ করা হবে, তো এ বিষয়ে আমি দু চারটে কথা আলোচনা করি ধারাবাহিক হিসাবে। যেন হয়তো গজল শরীফ পাঠ করা হয়েছে, নাতে রসুল বা কিরাত পাঠ করা হয়েছে, যে মিলাদের যে একটা সৌন্দর্য। পিছনে আর একটা ভাই পানি পানি বলে চিল্লা চিল্লাচ্ছে। তখন সে ব্যক্তি বলছে যে আমাকে পানি খাওয়ার প্রয়োজন পড়ে না, প্রয়োজন হয় না, আমি পানি পান করবো না। আমার পাশে পিছনে যে আরেকটা ভাই, ইমানের ভাই, কলেমের ভাই, তরিকতের ভাই, মহাব্বতের ভাই, আশেকানের আশেকান, তো গতিকে পানির জন্য চিল্লাইতাছে, পানির প্রয়োজন, আমাকে পানি খাইতে হবে না, তুমি পানি নিয়ে আমার ওই ভাইকে তুমি পানি পান করাও। তখন পানি নিয়ে ওই ভাইয়ের কাছে গেছে, যাওয়ার পরে বলছে ভাই তুমি পানি পান করবা, নাও পানি নিয়ে এসেছি। যখনই পানির মুখাটা খুলছে পানি পান করবো, পাশের দিকে আরেকটা মানুষ খুব চিল্লাচ্ছে পানি পানি বলে, তার জিহ্বা বার হয়ে গেছে, কলিজা ফেটে যাওয়ার অবস্থা হয়ে গেছে। তখন এই ভাই বলছে, আমার পানির দরকার হয় না, পানি নিয়ে তুমি ওই ভাইকে পান করাও। আফসোস হয়, পানি নিয়ে যখন ওই ভাইয়ের কাছে গেছে, যাওয়ার সাথে সাথে সে তার ভাইটা শহীদ হয়ে গেছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন সে পানিওয়ালা ব্যক্তি বলছে যে আমি এটা কি করলাম, পানি পান করাইতে আসলাম একজনে, সে পানি পান করাইতে পারলাম না। আর একজনের তৃতীয় ব্যক্তির কাছে আসলাম, সেও পানি, তাকেও পানি পান করাইতে পারলাম না। তখন সেই পানির বোতল নিয়ে, পানির যে মশকা আসিল সেটাকে নিয়ে দৌড় পারে সেই দ্বিতীয় ব্যক্তির কাছে গেছে যে আমি তাকে পানি পান করাই দিই, কমসে কম আমার তো খেদমতটা হয়েছে, তাকে পান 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 করাই দিই। দৌড় পারি যখন এই ভাইয়ের কাছে আইছে, আসার পরে দেখে তিনিও শহীদ হয়ে গেছে। তখন বললো তাহলে প্রথম ভাইয়ের কাছে যাই, প্রথম ব্যক্তি যে পানি আমার কাছে আবদার করেছিল, যদি পানি পান করাইতে না পারি তো হাসরের ময়দানে আমি কি জবাব দিব, চলো আমার কাছে পানি আছে। পানির বোতল নিয়ে সে ছুটছে, দৌড় পারছে, দৌড় পারে বেড়ে এসে দেখে যে প্রথম যে তার কলেমার ভাই ছিল সেও দুনিয়া থেকে শহীদ হয়ে গেছে। চিন্তা করেন, পানির দরকার, তবু সে পানি পান করতেছে না, অন্য ব্যক্তিকে পানি পান করার জন্য নিজের জান বিচ্ছিন্ন করে দিয়েছে, শহীদ হয়ে গেছে। তাহলে এর চাইতে বড় একাত্ম কি থাকতে হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কোন একটা মুসলমান যদি দুঃখ কষ্টের মধ্যে পড়ে থাকে, তোমার হাত কাটলে যতটা ব্যথা পাবে তুমি, তাহলে অন্য একটা ভাইয়ের যদি হাত কাটা যায় তো তুমি ভাববে যে আমার ওই ভাইয়ের হাত কাটা যায়, বরঞ্চ আমার ভাইয়ের হাতের মধ্যে ব্যথা না, সেই ব্যথাটা আমার কলিজার ভেতরে লেগেছে। এইটা যদি কোনো মুসলমানের ভেতরে এইরকম ভাবে রূপ ধারণ করতে পারে, নিশ্চয় আমাদের এই ইসলাম ধর্ম, আমাদের নীতি, আমাদের নীতিমালা, আমাদের আদর্শ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে পরিণত হয়ে যাবে গা হয়ে যাবে। তা আপনাদের কাছে বলতে চাই যে একজন ব্যক্তি অনেক দূরে সফর করতে আসছে, আসার পরে আমরা তো অনেক দিনে চাই যে আমরা যখন ওয়েস্ট বেঙ্গলে পড়াশোনা করছি, এখানে আসলে ওখানকার মানুষে বলছে আসার সময় একটা চা বাতি ধরে নিয়ে আসি, খুব আমরা পছন্দ করি আসামের চা। তো আমরা দোকানের মধ্যে যাই না কেনার জন্য। তো একজন ব্যক্তি তো বাসরা শহরে আইছে একটা কাপড় কেনার জন্য। বাসরা শহরে যখন বাড়ি থেকে ফিরে যাবো বলে যাইতেছে, একটা তো কাপড়ই নিয়ে যায়। তো যাওয়ার পরে কাপড়ের দোকানে যখন কাপড়ের দোকানের মধ্যে গিয়ে বলছে, ভাই আপনার দোকানের ভেতরে একটা কাপড় দেখতে পাচ্ছি, কাপড়টা আমাকে অনেক ভালো লেগেছে, পছন্দ হয়ে গেছে, কাপড়টা যদি আমি বাড়িতে নিয়ে যাই আমার বাড়ির মানুষ আমার উপরে খুশি হয়ে যাবে, এর কারণে ভাই আমার কাছে কাপড়টা বিক্রি বিক্রি করে দাও। দোকানদার বলছে, না তোমার কাছে কাপড় বিক্রি করবো না, তোমার কাছে বিক্রি করবো না। আজব কাণ্ড, আমার কাপড় পছন্দ হয়েছে, টাকা দিব, আপনি বিক্রি করবেন না কেন? না করবো না, যাও তুমি ওই যে একটা দোকান দেখা যায় ওই দোকানের মধ্যে যাও। তখন সে ভাই ছুটে গেছে, দোকানের মধ্যে গেছে, তালাশ করে করে কাপড় পেয়েছে, ভাই কাপড় বিক্রি করো, বিক্রি করলো, টাকা পয়সা দেওয়া শেষ, দেওয়ার পরে কাপড় হাতের মধ্যে নিয়ে ভাবছে, প্রথম দোকানের মধ্যে গিয়েছিলাম, কাপড় কেন দেয় না, এর মধ্যে রহস্য আছে। যতক্ষণ পর্যন্ত রহস্য আমি না জানতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে বাড়িতে ফিরবো না। দোকানওয়ালার কাছে এসে বলছে, দোকানে ভাই, আপনার কাছে দোকানের মধ্যে কাপড় আমার কাছে কেন বিক্রি করলেন না, আমি কুমোর জানতে চাই। বলে, শোনো, এর জন্য আমি তোমার কাছে কাপড় বিক্রি করলাম না, সন্ধ্যায় থেকে আজ অব্দি এখন অব্দি আমি অনেক টাকার কাপড় বিক্রি করেছি, আমার অনেকগুলো টাকার কাপড় আমি বিক্রি করেছি, বাড়িতে গিয়ে আমি পরিবারকে সন্তানকে আমি সন্তুষ্ট করতে পারবো। আমি তখন থেকে লক্ষ্য করে দেখছি ওই দোকানের মধ্যে একটা কাপড় আজ এখন পর্যন্ত বিক্রি হইতেছে না। যখন দোকানিটা বাড়িতে যাব, তার সন্তান যখন সদায়ের জন্য বাজেট করব, তার সন্তান যখন তার পরিবার যখন বাড়ির খরচার জন্য বাজেট করবে, কোথায় থেকে দিবে, বাড়ির মানুষ কষ্ট পাবে বিদায় আমি আমি তোমার কাছে কাপড় বিক্রি করি নাই, বরঞ্চ ওই কাপড়ের দোকানের কাছে আমি পাঠাইয়া দিয়েছি। চিন্তা করেন, কাপড়ওয়ালা কঠোর কাফের ছিল, মুশরিক ছিল, মুসলমান ছিল না, তবুও সেই দোকানের মধ্যে দেখায় দেয়। দেখেন, এটাই হলো এটাই হলো রসুল পাকের আদর্শ। তখন সেই কাপড়ওয়ালা ব্যক্তি বলছে, এই ব্যক্তি সাধারণ একটা দোকানের দোকানদারি দোকানি যদি এত সুন্দর আদর্শ হতে পারে, এই দোকানি যার কাছে কলমা পড়ে মুসলমান হয়েছে তার সুন্দর আরো কত আদর্শ হতে পারে। বলছে, বলো, তুমি বলো, তোমার নবীজির কলমা কলেমার মালা মাই গলায় পরাইয়া, শুধু গলায় নয় কলবের ভিতরে তুমি গেঁথে দাও। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি দোকানের কাছে গিয়ে কলমা পড়ে সাচ্চা পাক্কা মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই হলো আমাদের, এই হলো আদর্শ।
সুবহানাল্লাহ।
এই আদর্শ আমাদের ভিতরে নিয়ে আসতে হবে। গতিকে আমাদেরকে ইত্তেহাদ থাকতে হবে, ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। আমাদেরকে কোনো ব্যক্তি ঘৃণা করতে পারবে না, মুসলমানের উপরে কোনো ব্যক্তি আটাক করতে পারবে না। গতিকে আমি বলতে চাই, আমাদের ভিতরে যেটা আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে জামানা চলতেছে, এই জামানাটার ভিতরে আমরা শান্তি শৃঙ্খলা হিসেবে চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ফিতনার জামানা।